আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাকে অনেকে অনেক কমেন্ট করতেছেন, তো তার মধ্যে আমি কিছু কমেন্ট উত্তর দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আমাকে যে ভাইটা কমেন্ট করছেন যে উনি বলতেছিলেন যে কফি শপে ডিরেক্টলি ভিসা আসা যায় কিনা, সরাসরি কোনো ভিসা হয় কিনা। তারপর আরেকটা ভাই কমেন্ট করছেন যে তার হাইট একটু ছোটো, মানে 4 ফুট 8 ইঞ্চি, 5 ফুট থেকে একটু কম, সে কফি শপে কাজ করতে পারবে কিনা বা কোনো সমস্যা হবে কিনা। তৃতীয়ত যে ভাইটা কমেন্ট করছেন যে কফি শপে কত ঘন্টা ডিউটি। তো তিনটা প্রশ্নের উত্তর দিব, আরও অনেক প্রশ্ন আছে, সিরিয়াল বাই সিরিয়াল দিব। এবং এই ভিডিও শেষে দিয়ে যারা কাজ বেকার খুঁজতেছেন, আপনাদের অভিজ্ঞতা আছে কাজের, কাজ নাই বর্তমানে কাজ খুঁজতেছেন, তো ওদের জন্য হচ্ছে এই ভিডিওর মধ্যে যে কোনো জায়গায় আমি কাজের অফার দিতে পারি দুইটা মতো, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আপনারা দেশ থেকে দেখেন, যারা বিদেশে আছে কাজের প্রয়োজন, এই ভিডিওটি আপনারা দেখাইতে পারেন, শেয়ার করতে পারেন। তাহলে ওই কফিলের নাম্বার দিয়ে দিব, কাজে কফি শপের মালিকের নাম্বার দিয়ে দিব, ওইখানে যোগাযোগ করে ওনাদের যোগ্যতা অনুযায়ী কাজ পেতে পারে। ওকে, তো প্রথম কোয়েশ্চেনে চলে আসি যে সরাসরি কফি শপে ভিসা হয় কি না। তো আমি এক কথা বলবো, যদি দালালের মাধ্যমে সরাসরি আসতে চান তাহলে দালালরা সরাসরি দিতে পারবে না, কারণ দালালরা হচ্ছে আপনার বিভিন্ন এজেন্সি থেকে ভিসা নিয়ে থাকে, ওটা হচ্ছে সাপ্লাই কোম্পানির মতো বা এরকম ভিসা নেয়, তারপর তারা কাফেলা করে, এক একজন এক এক জায়গায় দেয়। বাট যারা সাপ্লাই কোম্পানিতে, তারা হচ্ছে সাপ্লাই কোম্পানির আন্ডারে থাকে, তারা হচ্ছে বিভিন্ন জায়গায় কাজ করে এবং সাপ্লাই কোম্পানি তাদেরকে পে করে। আর যারা সরাসরি আসতে চান, তো তারা যেটা করতে হবে হচ্ছে আপনাদের হচ্ছে আত্মীয় স্বজন রিলেটিভ যদি থাকে সৌদি আরবে, তাহলে তাদের সাথে কথা বলবেন। তারা তাদের কফিল বা কফিলের ফ্রেন্ড সার্কেল যদি কোনো কফি শপ খুলে, তো তাহলে ওইখান থেকে ভিসা বের করে আপনারা আসতে পারেন। তারপর যে ভাইটা কমেন্ট করছিলেন যে আপনার হাইট কম, আপনি কফি শপে কাজ করতে পারবেন কিনা। এখন 4 ফুট 8 ইঞ্চি কতটুকু হবে? আমার অতটুকু, আমি হচ্ছে 5 ফুট 7 ইঞ্চি, তাহলে আপনি অতটুকু হবেন। অতটুকু হলে আমার যদি কান বরাবর হন তাহলে সমস্যা নাই, কারণ হচ্ছে আমার এখানে একজন নেপালি আসছিল, ও খাটো কিন্তু ও হচ্ছে আপনার শক্তিশালী ছিল। নেপালি একজন আসছিল, ও খাটো আসছিল কিন্তু অনেক স্ট্রং আসছিল, মেহনত করতে পারতো। তো আপনার যদি বডি ফিটনেস ভালো থাকে, খাটো হলেও সমস্যা নাই, যদি হ্যান্ডসাম থাকেন তাহলে কফি শপে কাজ করতে পারবেন স্মার্টলি থাকলে। ওকে, তো আশা করি আপনি বুঝতে পারছেন। কম্পিউটারটা মাস্ট বি জানতে হবে, কারণ দেখেন আমার পিছনে একটা কম্পিউটার, এটা হচ্ছে ক্যাশিয়ার। তো এখানে আমরা ক্যাশও করি, প্লাস হচ্ছে আমরা মানে কফিও বানাতে হয়, দুইটা একসাথে করতে হয় আমার এরকম। আরেকটা ভাই কমেন্ট করছেন যে আমাদের এখানে কোনো ওভার টাইম আছে কিনা। তো আমাদের এখানে হচ্ছে 12 ঘন্টা ডিউটি, কোনো ওভার টাইম নাই। দুইজন ডিউটি করি, একজন 12 ঘন্টা 12 ঘন্টা করে 24 ঘন্টায় দোকান খোলা থাকে, সপ্তাহে কোনো ছুটি নেই। আশা করি উত্তর পেয়ে গেছেন। হ্যাঁ, ওভার টাইম থাকে হচ্ছে যে এখানে মনে করেন 8 ঘন্টা ডিউটি থাকে, ওদের এখানে ওভার টাইম পাওয়া যায়, বাট স্যালারি কম থাকে। তারপর ওভার টাইম সহকারে আমাদের সমান স্যালারি হচ্ছে। আরও দুইটা ভাই আমাকে কমেন্ট করছিলেন যে কফি শপে প্রথম অবস্থায় কত স্যালারি হয়ে থাকে। তো আপনার যদি মোটামুটি কাজ জানা থাকে তাহলে আপনার 1500 থেকে স্টার্টিং করতে পারেন, বা আপনি নতুন আসলে 1300 থেকে 1500 টাকা হয়ে থাকে, এর বেশি দেয় না। টাকাটা হচ্ছে আপনার মালিকের দেয়, খাবারটা নিজে খাইতে হয়, ঠিক আছে? তো আশা করি আপনার কমেন্ট উত্তর পেয়ে গেছেন। আরেকটা ভাই আমাকে কমেন্ট করছিলেন যে কফি শপে কাজ করা অবস্থায় আপনি বাহিরে যে আশেপাশের দেশগুলো ঘুরতে পারবেন কিনা, যেরকম হচ্ছে আপনার মিশর, দুবাই, হচ্ছে জর্ডান, হচ্ছে বাহরাইন, এগুলো দেশ ঘুরতে পারবেন কিনা, এই টাইপের একটু কমেন্ট করছিলেন। তো এটা হচ্ছে আপনার মালিকের উপর নির্ভর করে আপনি এক কাজ করতে পারেন, আমি ট্রিক্সটা শিখাই দিই। তো প্রতি রমজান মাসে এক মাস তাকে কফি শপে তারা ডিউটি করে, ওদের হচ্ছে দিনে, যেহেতু রমজান মাসের দিনে কোনো কিছু সেল হয় না, সেটা রেস্টুরেন্ট হোক, প্রথম 15 দিন 20 দিন সেল একটু কম হয়। তো তখন যদি আপনি এক সপ্তাহ বা 2 সপ্তাহ ছুটি নেন 15 দিনের মতো আপনার কফিলের কাছ থেকে, যে আপনি মাল্টি এন্ট্রি দেওয়ার জন্য বলবেন, ছুটি দিবে, আপনি পে করবেন টাকা, হ্যাঁ, যাতায়াত খরচ আপনি বহন করবেন। কফিলটা যদি বলেন যে তোর যেই টাকাটা আমার ছুটি লাগাইতে সরকারি গভর্নমেন্টের একটা আছে 300 রিয়াল লাগে ছুটি লাগালে, তো ওই 300 রিয়াল দিয়ে পর যদি আপনার মনে করেন যে আপনার কফিলে দেয়, তাহলে মাল্টি এন্ট্রি দিলে আপনি এই 2 সপ্তাহের মধ্যে আপনার 2টা 3টা দেশ ঘুরতে পারবেন। তো আশা করি আপনার কমেন্ট উত্তর পেয়ে গেছেন। ওকে, তো চলেন এখন আমি দুইটা কাজের নিউজ দিই, যে যারা বারিস্তার কাজ জানেন। Okay, let's go. Job পাইছি, যেটা হচ্ছে আপনাদের যাদের বারিস্তার কাজে অভিজ্ঞতা আছে, তো যারা ইংলিশ জানেন অবশ্যই বুঝতে পারতেছেন যে তাদের একজন বারিস্তা দরকার, অভিজ্ঞতা লোক সম্পন্ন, যারা আপনার গরম কফি এবং কোল্ড ড্রিঙ্কসগুলো বানাতে পারে এবং মিনিমাম আকামা থাকতে হবে, এবং আপনার বাংলাদেশ, ইন্ডিয়ান বা নেপাল যেখানে থাকে না কেন আপনার হচ্ছে আরবিটা জানতে হবে। এবং কাজের স্থান হচ্ছে আপনার জিজান সিটি, এটা সৌদি আরবে, জিজান হচ্ছে আপনার ইয়ামানের বর্ডারের সাথে, তো ওইখানে, ঠিক আছে, ওইখানে কাজ করতে পারবেন। এবং এই যে নিচে দেখতেছেন এই নাম্বারটা, এই নাম্বারটার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, কেউ যদি কাজের বিনিময়ে অগ্রিম টাকা চায় তাহলে অবশ্যই এখানে যাবেন না, ওইখানে কিছু একটা আছে। হ্যাঁ, আপনি যদি বিশ্বস্ত লোক হয়, যদি মনে করেন অল্প কিছু টাকা চাই তাহলে আপনি দিতে পারেন, বাট হঠাৎ করে কারোর সাথে চিনেন না, জানেন না, পরিচয় নাই, তার কোনো আইডেন্টি নাই, তা কেউ যদি বলে যে আমাকে 1000 রিয়াল দিয়ে ও আমি এই কাজটা দিব, তাহলে কখনোই আপনারা দিবেন না, ঠিক আছে। আপনি বলবেন যে হ্যাঁ, আপনি আমার সাথে চুক্তি করেন, প্রথম বেতন থেকে আমি 500 টাকা দিব, আমি প্রথম কাজে লাগার পর আমার স্যালারি দিবে, দেওয়ার পর আমি 500 বা 1000 টাকা দিব, এইভাবে চুক্তি করতে পারেন। ওকে, তো আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, যাই হোক, এই যে দেখেন এখানে সুরমার মোয়াল্লেম সাহেব চাইতেছে, তো এখানে হচ্ছে 2500 টাকা আপনাকে বেতন দিবে, 10 থেকে 12 ঘন্টা ডিউটি হবে আপনার, ঠিক আছে। 2500 রিয়াল যা বাংলাদেশে প্রায় এখন হচ্ছে আপনার 80,000 টাকার মতো চলে আসে। তো এই যে এটা হচ্ছে নিচের নাম্বার, এটা হয়তো আরবিয়ান চাইবে ওরা, যেহেতু সুরমা মোয়াল্লেম চাইতেছে। যাই হোক, আপনারা কথা বলে দেখতে পারেন যারা সুরমার মোয়াল্লেম, I mean আপনার হচ্ছে যারা এই যে সুরমা এই রেডি করতে পারেন এবং শিখে গাঁটতে পারেন, তো ওরা আপনারা যোগাযোগ করতে পারেন ওই নাম্বারে, ঠিক আছে। আচ্ছা দেখেন এখানে একজন হচ্ছে আপনার যারা মনে করেন, আচ্ছা যারা মল্লেম হচ্ছে বুরুস্টের মল্লেম, যারা সৌদি আরবে থাকেন তারা জানেন এই খাবারগুলো বানাতে পারেন চিকেন দিয়ে। তো ওদেরকে খুঁজতেছে, আপনারা এখানে যোগাযোগ করতে পারেন, বাট এটা আমি শিওর না এটা কোন জায়গায়, তো আপনারা যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। আমি জাস্ট নাম্বারটা দিয়ে দিলাম। তো যাদের সন্ধান প্রয়োজন ছিল, একটা নাম্বার দরকার ছিল, আপনারা যোগাযোগ করতে পারেন। মানুষের সাথে কথা না বললে, যোগাযোগ না করলে আপনারা কাজ পাবেন না। তো আজকে এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে বা হেল্পফুল হবে। যদি হেল্পফুল বা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।